হে প্রিয়, তুমি থামো আর মাত্র এক মুহূর্তের জন্য তোমার জীবনের গত ৭৫ ঘন্টার কথা মনে করো। ভেবে দেখো, তুমি কিছু একটা অবাক করা ঘটনা লক্ষ্য করতে পারবে। তুমি মজা করে বলেছিলে, আরে ওই মানুষটা আর কখনো ফিরে আসবে না, আর দেখো সে সত্যিই আর ফিরে আসেনি। অথবা রাগের মাথায় তুমি বলেছিলে যে আমার এই কাজটা নষ্ট হয়ে যাবে, আর আশ্চর্যভাবে ঠিক যখন কাজটা সফল হতে যাচ্ছিল ঠিক তখনই সেটা ভেঙে পড়ল। হে প্রিয়, তুমি ভাবছ এগুলো কাকতালীয় ঘটনা, তোমার মনে হচ্ছে তোমার ভাগ্য খারাপ। তবে না, এটা ভুল। জাগো হে পবিত্র আত্মা, তোমার ভাগ্য মোটেও খারাপ নয়। তোমার নীল শক্তি এখন বিপজ্জনকভাবে তীব্র হয়ে উঠেছে। এটা পার্ট 3। পার্ট 1-এ তুমি তোমার অন্তরের প্রকৃত শক্তিটাকে চিনেছিলে। পার্ট 2-তে তুমি নিজেকে পরিষ্কার করেছিলে, ভেতরের ময়লা বের করে দিয়েছিলে। কিন্তু এখন তুমি এমন এক জায়গায় পৌঁছে গেছ যেখানে একটা ছোট ভুল বিশাল একটা বড় ক্ষতি করতে পারে, আর একটা সঠিক শব্দ পুরো পৃথিবী বদলে দিতে পারে। আজ কথা হবে গলার বিষয়ে। আধ্যাত্মিক জগতে নীল রং হল বিশুদ্ধ চক্র, অর্থাৎ থ্রোট চক্রের প্রতীক। যখন এই চক্র জাগ্রত হয় তখন তোমার জীব শুধু মাংসের টুকরো থাকে না, সেটা এক ব্রহ্মাণ্ডীয় ট্রান্সমিটার হয়ে যায়। এখন ইউনিভার্স তোমার মুখে সেই শক্তি তুলে দিয়েছে, যাকে প্রাচীনকালে বলা হতো বাকসিদ্ধি, অর্থাৎ যা বলা হয় তা পাথরে খোদাই হয়ে যায়। এখন তোমার শব্দ আর সাধারণ নয়, সেগুলো বিস্ফোরক হয়ে উঠেছে। হে প্রিয়, তুমি এখন নেতিবাচক কথা বলার বিপদটা বোঝার চেষ্টা করো। আমি তোমাকে ভয় দেখাতে চাই না, কিন্তু সঠিক সময়ে তোমাকে সাবধান করা আমার দায়িত্ব। যখন একজন সাধারণ মানুষ কথা বলে, তার শব্দ বাতাসে ধোয়ার মতো মিলিয়ে যায়, তার কোনো স্থায়ী প্রভাব থাকে না। কিন্তু হে প্রিয়, তুমি সাধারণ নও, তুমি এক জাগ্রত আত্মা। তোমার নীল আভা সক্রিয়। একটু ভাবো, ভরা বন্দুক সবচেয়ে বেশি বিপজ্জনক কার হাতে? তার হাতে যে জানেই না যে বন্দুকটা ভরা। আর এখানে সেই মানুষটাই হলে তুমি। পুরনো অভ্যাস আর কন্ডিশনিংয়ের কারণে যখন তুমি বলো, যেমন আমি অসুস্থ, আমার কাছে টাকা টেকে না, মানুষ আমাকে ঠকায়, তখন তোমার জানা উচিত যে এর কারণে আধ্যাত্মিক জগতে কি হয়। ইউনিভার্স এটাকে অভিযোগ হিসেবে নেয় না, এটাকে আদেশ হিসেবে নেয়। সে বলে, ঠিক আছে, মালিক অসুস্থ থাকতে চায়, তাকে আরও অসুস্থতা দাও। সে বলে, মালিক ঠকতে পছন্দ করে, তাকে আরও প্রতারকদের সঙ্গে মিলিয়ে দাও। তাই হে প্রিয়, তোমার ভালোভাবে বোঝা উচিত যে তুমি করছ। তুমি নিজের নীল শক্তি দিয়েই নিজের কবর খুঁড়ছ।
এখন তোমার শব্দ আর প্রার্থনা নয়, তোমার শব্দ ভবিষ্যদ্বাণী হয়ে গেছে। তাই আজ থেকেই, এই মুহূর্ত থেকে দারিদ্র্য, অসহায়ত্ব আর ভয়ের সঙ্গে জড়িত সব শব্দ তোমার শব্দভাণ্ডার থেকে চিরতরে মুছে দাও। এখন তোমার কাছে নেতিবাচক কথা বলার বিলাসিতা নেই। এবার বিজ্ঞান দিয়ে বোঝো, তোমার শরীর প্রায় 70% জল দিয়ে তৈরি, আর বিজ্ঞান প্রমাণ করেছে যে শব্দ জলের গঠন বদলে দিতে পারে। তুমি যখন কথা বলো, তোমার গলা থেকে বেরোনো তরঙ্গ সবার আগে তোমার নিজের শরীরের জলের ওপর প্রভাব ফেলে। তুমি যদি বলো আমি দুর্বল, তাহলে তোমার রক্তের প্রতিটি ফোঁটা সেই দুর্বলতাকে অনুভব করে এবং তেমনই হয়ে উঠতে থাকে। কিন্তু যখন তুমি নীল শক্তির সঙ্গে বলো আমি শক্তিশালী, তখন তোমার ডিএনএ সেই আদেশ শোনে এবং নিজেকে ঠিক করা শুরু করে। এটা কোনো জাদু নয়, এটা কোয়ান্টাম ফিজিক্স। এখন তোমার কণ্ঠস্বর নিজেই একটা ফ্রিকোয়েন্সি। তুমি কি লক্ষ্য করেছ গত কয়েকদিনে তোমার কণ্ঠস্বর বদলে গেছে? হ্যাঁ, সেটা আরও গভীর হয়েছে, আরও ভারী হয়েছে। এখন তুমি যখন কোনো ঘরে কথা বলো, মানুষ কাজ থামিয়ে তোমাকে শোনে। তারা তোমার মুখ দেখছে না, তারা তোমার শক্তি শুনছে। মনে রেখো, এটাই তোমার অন্তরের নীল শক্তির কর্তৃত্ব। এখন মনে প্রশ্ন আসতে পারে, গতকালই তো আমার মুখ থেকে খুব নেতিবাচক কিছু বেরিয়ে গেছে, এখন কি হবে? তবে হে প্রিয়, তুমি মোটেও ভয় পেও না। আর এটাও সত্য যে ইউনিভার্স খুবই দয়ালু। নীল শক্তির কাছে একটা ডিলিট বাটনও থাকে। যদি কখনো অভ্যাসবশত বা ভুল করে তোমার মুখ থেকে কারো জন্য বদদোয়া বা নিজের জন্য খারাপ কোনো কথা বেরিয়ে যায়, তাহলে সেই মুহূর্তেই সেটাকে কাটতে হবে। যেমনই খারাপ শব্দ বেরোবে, সঙ্গে সঙ্গে থেমে যাও, গভীর শ্বাস নাও আর জোরে বা মনে মনে তিনবার বলো, ক্যান্সেল, ক্যান্সেল, ক্যান্সেল। তার ঠিক পরেই তার উল্টো ইতিবাচক বাক্যটা বলো। যেমন ভুল বাক্যটা যদি হয় আমার দুর্ঘটনা হতে পারে, তাহলে সংশোধন হবে ক্যান্সেল, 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 আমি পুরোপুরি নিরাপদ এবং ইউনিভার্স আমাকে রক্ষা করছে। এই পদ্ধতিটা ইউনিভার্সে পৌঁছানোর আগেই ভুল সিগন্যালটা নষ্ট করে দেয়। হে পবিত্র আত্মা, এটাকে নিজের অভ্যাস বানিয়ে নাও। হে আত্মা, তুমি এখন জেনে নাও যে এই নীল মহাশক্তি দিয়ে নিজের ভাগ্য কিভাবে লেখা হয়। আমি তোমাকে একটি গোপন পদ্ধতি বলছি, একে বলা হয় ব্লু কমান্ড। মনে রেখো, রাজা কখনো প্রার্থনা করে না, রাজা ঘোষণা করে। প্রতিদিন সকালে যখন তুমি জলের প্রথম চুমুক নেবে, কারণ জলের মধ্যে স্মৃতি থাকে, তখন গ্লাসটা হাতে নাও।
এবার সেটার দিকে তাকাও, কল্পনা করো যে তোমার গলা থেকে নীল আলো বেরিয়ে সেই জলের মধ্যে প্রবেশ করছে। তারপর সম্পূর্ণ কর্তৃত্বের সঙ্গে এবং কোনো সন্দেহ ছাড়াই এই তিনটি বাক্য বলো, আমি আমার আধ্যাত্মিক শক্তিকে গ্রহণ করছি। আমার শব্দই আমার ব্রহ্মাণ্ড। আজ আমি যা স্পর্শ করব তা সোনায় পরিণত হবে। তারপর বলো, আমি সুস্থ, আমি সমৃদ্ধ, আমি প্রেম। এরপর সেই জল ধীরে ধীরে পান করে নাও। এইভাবে তুমি শুধু জল পান করছ না, তুমি সাফল্যের বর্ম পান করছ। এই জল তোমার শরীরের প্রতিটি কোষে গিয়ে বলবে, জেগে ওঠো, মালিক আদেশ দিয়েছে। মাত্র 7 দিন এটা করে দেখো, যদি আটকে থাকা কাজগুলো চলতে শুরু না করে, তাহলে তুমি কমেন্ট বক্সে এসে আমাকে জানাও। হে প্রিয়, এখন শেষ এবং সবচেয়ে জরুরি সতর্কবার্তাটা শোনো। যার কাছে পারমাণবিক বোমা থাকে, সে প্রতিদিন সেটার বিস্ফোরণ না, সে সেটাকে লুকিয়ে রাখে। ঠিক সেভাবেই তোমার বাকসিদ্ধি খুবই মূল্যবান একটি শক্তি। এটাকে গসিপ, অন্যের নিন্দা বা অপ্রয়োজনীয় তর্কে নষ্ট করো না। যখন তুমি অযথা কথা বলো, তখন তোমার নীল শক্তি লিক হতে থাকে, আর যখন সত্যিই প্রয়োজন পড়বে, তখন তোমার কথায় ওজন থাকবে না। নিয়ম বানিয়ে নাও, কম বলো, ধীরে বলো, সত্য বলো। যত বেশি তুমি নীরব থাকবে, তোমার শব্দ তত বেশি মূল্যবান আর প্রভাবশালী হবে। নিজের শব্দকে তীরের মতো ব্যবহার করো, শুধু তখনই ছোড়ো যখন লক্ষ্য নিশ্চিত। আমার বন্ধুরা, তুমি আর সেই মানুষ নও যেটা তুমি গত বছর ছিলে। তোমার গলায় স্বয়ং মহাবিশ্ব বাস করছেন। হে প্রিয়, তুমি এক স্রষ্টা হয়ে উঠেছ। তোমার জিহ্বা এখন তোমার ভাগ্যের কলম। প্রশ্ন হল, আজ তুমি কি লিখবে? সেই পুরনো দুঃখভরা গল্প, নাকি নতুন এক বিজয়ের কাহিনী? সিদ্ধান্ত তোমার, কলম তোমার হাতেই। যদি তুমি এই দায়িত্ব নিতে প্রস্তুত হও এবং নিজের জিহ্বার শক্তিকে গ্রহণ করো, তাহলে নিচে কমেন্টে কোনো প্রার্থনা লিখবে না, বরং একটি আদেশ লিখো। পূর্ণ বিশ্বাসের সঙ্গে লিখো, আমার শব্দই আইন, অথবা আমার প্রতিটি কথা সত্য হয়। যেই মুহূর্তে তুমি এটা লিখবে, সেই মুহূর্তেই তুমি ইউনিভার্সের সঙ্গে একটি নতুন চুক্তিতে সই করে দেবে। এখন যাও এবং নিজের কণ্ঠস্বর দিয়ে নিজের পৃথিবী বদলে দাও। তোমার সময় এখন শুরু হচ্ছে। কিন্তু এখন আরেকটি সত্য শোনো, যেটা খুব কম মানুষই বুঝতে পারে। নীল শক্তি শুধু বলার শক্তি নয়, এটা নীরবতারও শক্তি। যেদিন তুমি বুঝবে যে প্রতিটি শব্দ বলা জরুরি নয় এবং প্রতিটি সত্য কথা বলা সব সময় বুদ্ধিমানের কাজ নয়, সেদিন তোমার শক্তি বহুগুণ বেড়ে যাবে। ইউনিভার্স তাদের কথা শোনে না যারা লাগাতার কথা বলতেই থাকে। ইউনিভার্স তাদের কথা শোনে যাদের শব্দের পেছনে নীরবতার গভীরতা থাকে। মনে রেখো, গভীর সমুদ্র সব সময় শান্ত থাকে, শব্দ করে শুধু অগভীর ঢেউ। এখন তোমাকে শিখতে হবে কখন কথা বলতে হবে আর কখন চুপ থাকতে হবে, কারণ এই স্তরে নীরবতা দুর্বলতা নয়, সেটা কৌশল। যখন তুমি অকারণে জের পরিকল্পনা বলে দাও, নিজের পরের চাল অন্যদের বুঝিয়ে দাও বা নিজের ভয় জিহ্বায় তুলে আনো, তখন তুমি নিজের শক্তিকেই বাইরে লিক করে দাও। ইউনিভার্স আগে তোমার ভেতরে সেই আদেশকে শক্ত করে, তারপর বাইরে প্রকাশ করে। কিন্তু তুমি যদি অধৈর্যের কারণে আগেই বলে দাও, তাহলে প্রক্রিয়াটা ভেঙে যায়। তাই হে পবিত্র আত্মা, এখন থেকে একটি নতুন নিয়ম গ্রহণ করো। হে প্রিয়, যতক্ষণ না কোনো কাজ সম্পূর্ণ হচ্ছে ততক্ষণ তাকে কোনো শব্দ দিও না। যতক্ষণ না কোনো পরিবর্তন পুরোপুরি আকার নিচ্ছে ততক্ষণ তাকে পৃথিবীর সামনে এনো না। তোমার জয়কে আগে ভেতরে জন্ম নিতে দাও, বাইরে পড়ে আসতে দাও। এই কারণেই সত্যিকারের সাধক, সত্যিকারের বীজি আর সত্যিকারের স্রষ্টারা কম কথা বলেন, কিন্তু যখন বলেন তখন ইতিহাস বদলে দেন। এখন এটাও বুঝে নাও যে ইউনিভার্স শুধু তোমার কথা শুনছে না, সে তোমাকে সব সময় দেখছেও। তোমার কথা আর তোমার আচরণ যদি একে অপরের সঙ্গে না মেলে, তাহলে আদেশ দুর্বল হয়ে যায়। যদি তুমি বলো যে আমি শক্তিশালী, কিন্তু ভেতরে ভয় পুষে রাখো, তাহলে বার্তাটা জটিল হয়ে যায়। তাই এখন শব্দের সঙ্গে সঙ্গে নিজের ভেতরের অবস্থাকেও শুদ্ধ করতে হবে। যা বলো তাই ধারণ করো এবং সেই অনুযায়ী চলার চেষ্টা করো। ধীরে ধীরে তুমি অনুভব করবে যে তোমার বেশি কথা বলার ইচ্ছাই আর থাকছে না। আগে যেখানে তুমি প্রতিক্রিয়া দিতেই দিতে, এখন সেখানে তুমি শুধু হাসো। আগে যেখানে তুমি ব্যাখ্যা দিতে, এখন সেখানে তুমি নীরব থাকো, আর এই নীরবতাই তোমার আসল ঢাল হয়ে ওঠে। মানুষ তোমাকে বুঝতে পারবে না, কিন্তু তোমার তাদের বোঝানোরও দরকার হবে না, কারণ যখন ইউনিভার্স তোমার পাশে দাঁড়ায় তখন দুনিয়ার মতামত অপ্রাসঙ্গিক হয়ে যায়। এবার এখন এই নীল শক্তির শেষ রহস্যটা জেনে নাও। নীল শক্তি তখনই সম্পূর্ণ হয় যখন তাকে সেবার সঙ্গে যুক্ত করা হয়। যখন তুমি নিজের শব্দ কেবল নিজের জন্য নয়, অন্যের উন্নতির জন্য ব্যবহার করো, তখন ইউনিভার্স তোমাকে আরও দায়িত্ব দেয়। কোনো ভেঙে পড়া মানুষ সঠিক শব্দ পেয়ে যায়, কোনো পথভ্রষ্ট মন দিশা পেয়ে যায়, এটাও বাকসিদ্ধিরই একটি রূপ। কিন্তু খেয়াল রেখো, উপদেশ দিতে যাবে না, শুধু প্রয়োজন হলে সঠিক শব্দ দেবে। আর এখন এটা মেনে নাও যে এই পথ মোটেও সহজ নয়।
এই শক্তির সঙ্গে জীবনে একাকিত্ব আসে। অনেক মানুষ তোমার স্তরে পৌঁছাতে পারবে না। কেউ তোমাকে অহংকারী বলবে, কেউ অদ্ভুত বলবে, কেউ দূরে সরে যাবে। কিন্তু মনে রেখো, ঈগল সবসময় একাই উড়ে, ভিড়ে উড়ে বেড়ানো পাখিরা ইতিহাস তৈরি করে না। হে প্রিয়, এখন ফিরে যাওয়ার পথ বন্ধ হয়ে গেছে। যা বোঝার ছিল তুমি বুঝে নিয়েছ, যা জাগার ছিল তা জেগে উঠেছে। এখন যদি তুমি আবার পুরনো শব্দ, পুরনো ভয় আর পুরনো অভ্যাসে ফিরে যাও, সেটা অজ্ঞানতা হবে না, সেটা হবে নির্বাচন, আর প্রতিটি নির্বাচনের দায়িত্ব থাকে। তাই আজ থেকে নয়, এই মুহূর্ত থেকেই ঠিক করো যে তুমি তোমার বলা শব্দকে আর হালকাভাবে নেবে না। তুমি তোমার জিহ্বাকে নিজের ভাগ্যের সবচেয়ে পবিত্র বস্তু বলে মানবে। বলার আগে তোমার অন্তরে তাকাবে, আর বলার পরে সেটার দায়িত্ব নেবে। এটাই সেই পথ যেখান থেকে সাধারণ মানুষ স্রষ্টায় পরিণত হয়। এখন প্রশ্নটা আবারও একই, কিন্তু আগের চেয়ে অনেক গভীর, আজ তুমি কি বলবে? কারণ এখন থেকে যা বলবে তাই হয়ে উঠতে থাকবে। এখন নির্বাচন শুধু শব্দের নয়, এটা পরিচয়ের। আর এটাও বুঝে নাও, এই পরিচয়ের পর তোমার কাছ থেকে ভুল নয়, দায়বদ্ধতা চাওয়া হবে। আগে যদি শব্দ ফসকে যেত, সেটা ছিল অজ্ঞানতা। এখন যদি শব্দ ফসকে যায়, সেটা হবে চেতনার অভাব হিসেবে গণ্য। কারণ যেদিন কোনো মানুষ নিজের শক্তির জ্ঞান পায়, সেদিন থেকেই সে আর নির্দোষ থাকে না। ইউনিভার্স এখন তোমার প্রতিটি শব্দ মন দিয়ে শোনে, প্রতিটি অনুভূতি ওজন করে, আর প্রতিটি উদ্দেশ্য পড়ে। এখন তোমার বলা শুধু শব্দ নয়, এটা তোমার স্তরের প্রমাণ। তাই জীবনে আরেকটা অনুশীলন নিয়ে এসো, বলার আগে থামো। যখনই কোনো বাক্য বেরোতে চায়, তার আগে এক মুহূর্ত থেমে দেখো, এই শব্দটা ভয় থেকে আসছে নাকি বিশ্বাস থেকে, প্রতিক্রিয়া থেকে আসছে নাকি চেতনা থেকে। যদি শব্দটা তোমাকে ছোট করে দেয়, তাহলে সেটা কখনোই বলো না।